নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে না বেলা বেশ অনেকটাই হয়েছে জানেন, এখন প্রায় 10টা মতো বাজে। গরমের ছুটির পর আজকে প্রথম রিমির স্কুল খুললো, ও স্কুলে চলে গেছে, এই সবেমাত্রই স্কুলে বেরোলো জানেন। আর তারপরে থেকেই আমি ভিডিওটি আপনাদের সঙ্গে শুরু করলাম। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। আর দেখেছেন এই যে সকাল থেকে আমার কিছু খাওয়া হয়নি, ওই চাটাই খেয়েছিলাম। আর এই যে এখন খাবার নিয়ে বসে গেছি। আর ওইদিকে তো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি দুপুরবেলা। আর রিমি তো ও ভাত খেয়ে স্কুলে যায়, আর ওই ওর জন্য যখন রান্না করি ওই দুপুরের রান্নাটা একেবারে করে নিই। আর কালকে রাতে না একটু ভাত বেশি হয়েছিল, তো এই যে সেই ভাতটাতেই একটু জল দিয়ে রেখেছিলাম। আর আজকে সকালে রুটি করেছিলাম, আলু ভেজেছিলাম। তো ওই এখন আমি জল ভাত আলু ভাজা দিয়েই খেয়ে নেব। আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা নুন দিয়ে মোটামুটি সকালের খাবারটা কমপ্লিট করলাম। আর ওইদিকে খাওয়া দাওয়া করে নিয়ে এই যে চলে আসলাম রান্নাঘরে। রান্নাবান্না তো করে নিয়েছি, কিন্তু আজকে না বাসনপত্র একদম মাজার সময় পাইনি জানেন। সময় পাইনি মানে ওই ঠিক সুযোগ হয়ে ওঠেনি। অন্যান্য দিনে কি হয়, রান্নার ফাঁকে ফাঁকে বাসনপত্রগুলো মেজে নিই কিছু কিছু করে, কিন্তু আজকে আর একদম সময় হয়নি জানেন। আসলে না পুরো একটা মাস ছুটি ছিল, তাই তখনকার রুটিন আর আজকের রুটিন সম্পূর্ণ আলাদা। গত এক মাস ধরে তো রান্নাবান্নার কোনো তাড়া ছিল না, ওই সকালে টিফিনটা করে নিতাম, তারপরে স্নান ধান করে ধীরে সুস্থে রান্না করতাম। কিন্তু আজকে না এই হঠাৎ করে আবার পুরনো রুটিনে ফেরা, ওই সকাল 9টার মধ্যে সকালে ব্রেকফাস্ট, তারপরে রান্না বান্না, রিমির স্কুলের টিফিন সমস্তটাই রেডি করতে হয়। আর স্কুলের দিনগুলোতে থাকলে মোটামুটি এই রুটিনেই চলতে হবে। তো এই সমস্তটা মিলিয়ে না আজকে আর ওই রান্নার মাঝখানে মাঝখানে বাসনপত্র মাজা বা অন্য কোনো কাজই করার সুযোগ হয়নি। সকালবেলা থেকেই এতটা টাইম পুরো রান্নাঘরেই কেটেছে। ওই সকালবেলার কাজ বলতে শুধু বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, তারপরে রোদ্দুর এসে যাবে তো সেই ভেবে জামা কাপড়গুলো কেচে শুধু মেলে নিয়েছিলাম। তো সকালবেলার কাজ বলতে ওই, তারপরে এই এতটা সময় পুরোটাই রান্নাঘরে গেল। আসলে এক মাস পরে আজকে প্রথম দিন তো এই সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করা, সেই জন্যই না হয়তো একটু উল্টোপাল্টা হয়ে গেছে। তবে ঠিক আছে, দু একদিনের মধ্যে নিশ্চয়ই আবার সমস্তটা আগের মতো হয়ে যাবে। আজকে আসলে সকালবেলা ওই 6টার সময় উঠেছিলাম, তো ভাবছি কালকে থেকে আর একটু আগে উঠবো, তাহলে মোটামুটি সবটা টাইমের মধ্যে ধীরে সুস্থে করতে পারবো। তা না হলে এই তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে হচ্ছে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন ওইদিকে রান্নাঘরটা না পুরো গুছিয়ে ফেলেছি, মাজা ধোয়া তো ছিল সেগুলো করে নিলাম। তারপরে টুকিটাকি রান্নার পরে তো আনুষঙ্গিক কাজ অনেকগুলোই থাকে, তো সেগুলো সমস্তটা কমপ্লিট করে নিয়ে আর এই যে চলে আসলাম বড় ঘরে। আর আপনাদেরকে তো বললামই যে সকাল থেকে আজকে তেমনভাবে কোনো কাজই করতে পারিনি, সমস্ত কাজটাই প্রায় পড়ে আছে।
তো এই যে বড় ঘরের বিছানাটাও তেমনটা গুছানো ছিল না। স্কুলে চলে যাওয়ার পরে প্রথমে ভেবেছিলাম জানেন যে বিছানাপত্রগুলো আগে গুছিয়ে নিই, কিন্তু রান্নাঘরের অবস্থা এমন হয়েছিল যে থালা বাসন পুরো বেসিন ভর্তি, তারপরে রান্না হলো, সমস্তটা মিলিয়ে না রান্নাঘরের অবস্থাটা একদমই খারাপ ছিল। কোনো দরকার পড়লে রান্নাঘরে ঢুকতেই যেন কেমন লাগছিল। তো সেই জন্য ভাবলাম আজকে তাহলে চটপট রান্নাঘরটা গুছিয়ে নিয়ে তারপরে বাকি যা কাজ আছে করব। তো সেই মতোই আর কি সমস্তটা করছি। তবে এখন আর কোনো তাড়াহুড়ো নেই, রান্নাবান্না যখন হয়েই গেছে, আর এবার তো সারাদিন বাড়িতে আমি একা, তো কাজের মধ্যেই আর কি যতটা টাইম কাটানো যায়। তবে আজকে গরমও পড়েছে ভীষণ জানেন, এই যে স্কুল খুললো আবার এতটা গরম বেড়ে গেল। যে কদিন স্কুল ছুটি ছিল সে কদিন দেখছি ওই বৃষ্টি বৃষ্টি হয়ে ওয়েদারটা মোটামুটি ঠিকই ছিল, কিন্তু এই যে এখন থেকে স্কুল খুলছে আর গরমটাও বাড়ছে। আর প্রত্যেকটা বছর এটাই হয় বলুন, যে কটা দিন গরমের ছুটি থাকে সে কটা দিন দেখি বৃষ্টি হয়ে হয়ে ওয়েদারটা মোটামুটি নর্মাল থাকে, কিন্তু ওই যে যখন আবার স্কুল খোলার টাইম হয় তখন আবার গরম পড়ে। কিন্তু কিছুই তো করার নেই, প্রকৃতির নিয়ম অনুযায়ী আমাদের সবাইকে ওইভাবেই চলতে হবে। আর দেখুন এদিকে কথা বলতে বলতে অনেকটা কাজ করে নিলাম, ছোটো ঘরটাও পুরো গুছানো হয়ে গেছে। আর এই যে এখন চলে এসেছি ডাইনিং রুমে। সোফাটা কভারটা এদিক সেদিক হয়েছিল, বালিশ টালিশগুলো, তো সমস্তটা ওই জায়গাটা গুছিয়ে নিলাম। আর এই যে কাঁচ টাচগুলো তো একটু ধুলো পড়ে তো প্রত্যেক দিন, তো ওটাও একটু হালকা হাতে পরিষ্কার করে নিলাম। আর এর মাঝখানে না ঘরটারগুলোও ভালো করে মুছে নিয়েছি। তবে কি জানেন তো, বাড়িতে যেহেতু কেউ নেই, আমি একাই, এই যে পরিষ্কার করে নিলাম, এখন সারা দিন এইভাবেই থাকবে। তা না হলে বাড়িতে থাকলে তো এটা নিয়ে ওখানে রাখছে, ওটা নিয়ে সেখানে রাখছে, এই করতে করতে আমি একটুখানি করে পরিষ্কার করি, আর একদিকে গিয়ে দেখি আবার এখানকার জিনিস ওখান, ওখানকার জিনিস এখান, এই অবস্থা হয়ে গেছে। তো যাই হোক দেখুন সমস্ত ঘর থেকে শুরু করে রান্নাঘর, ডাইনিং রুম সমস্তটাই একদম গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর গুছানো ঘরবাড়ি দেখতে বেশ ভাল লাগে বলুন। তবে কি জানেন তো, সমস্ত জায়গাটা হয়তো পরিষ্কার করতে আমার 1-1.5 ঘন্টা টাইম লাগলো, কিন্তু এই যে 1-1.5 ঘন্টা পরে যখন দেখি ঘরবাড়ি এত পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তখন যেন এই যে কষ্টটার কথা আর মনেই থাকে না। যাই হোক এদিকে স্নান টানও করে রেডি হয়ে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো সমস্তটা শুকিয়ে গেছে, তুলে নিয়ে আসলাম জানেন। আর এত রোদ্দুর দিয়েছে, সব যেন একদম আগুনের মতন গরম হয়ে আছে। তো এই যে চুল টুল আঁচড়ে নিয়ে একেবারে ভাবছি জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে রেখে দেবো। যেহেতু পুরো ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি, আর জামা কাপড় জড়ো করে রেখে বিছানা ওইভাবে জড়ো করবো না। চলুন আজকের ভিডিওর একদম শেষে চলে এসেছি। তো আমার যে সমস্ত বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনাদের প্রত্যেকের এই এক একটা কমেন্ট, এক একটা লাইক আমার পরের ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করবে। আর আমার যে সমস্ত বন্ধুরা আমার আগের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনগুলিতেও এইভাবেই আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।